দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা পাঁচতলা বাড়ির সামনে আমি দাঁড়িয়ে আছি। এটা আমাদের ডিজাইনে করা এবং আমাদের ফুল কনসালটেন্সিতে আমরা এই বাড়িটা নির্মাণ করেছি। একদম এন্ট্রেন্সে দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে মেন দরজাটা, চমৎকার কম্বিনেশন করে আপনার এই দরজাটা বানানো হয়েছে। এটা হচ্ছে মূলত ভিতরে ঢোকার জন্য এই অংশটা। এটা হচ্ছে ভিতরের অংশটা। আপনি এখানে পুরাটা গ্যারেজ পার্কিং এর জোন রাখা হয়েছে এবং দোতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা ওনার বার থাকার জন্য ইউনিট করা হয়েছে।
মণ্ডলী, এই বাড়িটা ফুল আমাদের কনসালটেন্সিতে নির্মিত হচ্ছে। অসাধারণ কম্বিনেশন করে এই বাড়ির <coughs> ভিতরে ইন্টেরিয়র ডিজাইনগুলো করা হয়েছে। ইন্টেরিয়র ডিজাইনের কাজটাও আমাদের Green Architect এর ফুল কনসালটেন্সিতে হচ্ছে এবং যে যখন এই বাড়িটা কনস্ট্রাকশন হয় তখনও আমাদের ফুল কনসালটেন্সিতে ওনারা এই বাড়ি নির্মাণ করে। তো দর্শক মণ্ডলী, এরকম বেশ কিছু বাড়ির ডিজাইন আমরা আমাদের ফুল কনসালটেন্সিতে আমরা নিয়ে আমরা করে দিয়ে থাকি ছবির মতো করে। এই বাড়িটা ঠিক ছবির মতো করে তৈরি করা হয়েছে, যেমন ডিজাইন ছিল ঠিক তেমনই এটা তৈরি করা হচ্ছে। তো দর্শক মণ্ডলী, আমি এখন আপনাকে প্ল্যানে নিয়ে যাব, তারপরে বাকি অংশ দেখাবো। দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের এই বাড়িটা মাত্র ৪ শতক জমিতে ৩ ইউনিট একটি পাঁচতলা বাড়ি Plan ডিজাইন এবং খরচ হিসাব আমি আপনাদের বাড়ি তুলে ধরার চেষ্টা করব। অসাধারণ কম্বিনেশন করে এই বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। বাড়ির ভিতরটা যেমন চমৎকার ইন্টেরিয়র ডিজাইন করা হয়েছে, বাড়িটাও ঠিক এক্সেপশনাল। পুরা বাড়িটা গ্লাস দিয়ে মোড়ানো আছে। চমৎকার কম্বিনেশন করে এই বাড়ির ডিজাইনটা আমরা তৈরি করেছি এবং এই বাড়িটা আমাদের ফুল কনসালটেন্সি অর্থাৎ Green Architect এর 100% কনসালটেন্সিতে এই বাড়িটা নির্মিত হয়েছে। বাড়িটা কিন্তু অসাধারণভাবে তৈরি করা হয়েছে। বাড়ির ছাদটাকে চমৎকার ডেকোরেট করা হয়েছে। সব মিলায় একটা ইউনিক একটা বাড়ি আমরা আপনাকে আজকে উপস্থাপন করার চেষ্টা করছি। দর্শক মণ্ডলী, আমি আপনার সঙ্গে আছি, আমি Engr Totul. কোনের মধ্যে এই বাড়িটা আর্কিটেকচারাল ড্রয়িং আপনাকে নিয়ে যাব, দেখাবো যে ৪ শতক জমিতে কী করে ৩টি ইউনিট করা হয়েছে। প্রত্যেকটা ইউনিটে ২টা করে বেডরুম, ২টা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিংয়ের সমন্বয় করা হয়েছে এবং তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হবে তারও একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন এটা আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে গ্রাউন্ড ফ্লোরটা পুরো গ্যারেজ পার্কিং জোন রাখা হয়েছে, পাশে মেন রোড যেহেতু সেহেতু এখানে একটা সুপার শপের জায়গা রাখা হয়েছে ৫৪০ স্কোয়ার ফিট। বাকিটা সিঁড়ি রাখা হয়েছে এবং ড্রাইভওয়ে এবং পার্কিংয়ের জন্য মূলত রাখা হয়েছে। দর্শক মণ্ডলী, আমি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের তুলে ধরার চেষ্টা করব যে কী করে ৪ শতক জমিতে ৩ ইউনিট করা হয়েছে সেটা দেখানোর চেষ্টা করব। তো এখানে হচ্ছে ভাগ হয়েছে পার্কিং জোন দিয়ে সিঁড়ি লবিতে আসবে। ইউনিট এ, বি, সি তিনটে ইউনিট আছে। যখন ইউনিট এতে যায়, এখানে ঢোকার পরে একটা ডাইনিং পাচ্ছে, বাম হাতে একটা ড্রয়িং রুম আছে, বেশ বড় একটা ড্রয়িং রুম আছে এবং ড্রয়িং ডাইনিংটা আলাদা। এখানে একটা পর্দা দিয়ে এটা আলাদা করা হয়েছে, অথবা স্লাইডিং ডোর দিয়ে আলাদা করা যাবে। এখানে একটা মাস্টার বেডরুম আছে, সেখানে টয়লেট অ্যাটাচ করা আছে, বারান্দা রাখা আছে। এখানে একটা কিচেন রাখা আছে, এখানে কমন টয়লেট রাখা আছে, এখানে আর একটা বেডরুম রাখা আছে। এ হচ্ছে দুইটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং সমানে সাজানো হয়েছে। যদি ইউনিট বিতে যাই, এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এখানে কিচেন রাখা আছে, একটা কমন টয়লেট রাখা আছে, এটা একটা বেডরুম, আর এখানে একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে মোটামুটি হচ্ছে আপনার ইউনিট বি। ইউনিট সিতে যদি আমি যাই, এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, একটা ডাইনিং রুম পাচ্ছে, ড্রয়িং রুম পাচ্ছে, দুটো আলাদা স্লাইডিং ডোর দিয়ে এটা আলাদা করা আছে। এখানে একটা বেডরুম রাখা আছে, এখানে কমন টয়লেট রাখা আছে, কিচেন আছে, কিচেনের সাথে একটা বারান্দা রাখা আছে। এখানে একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এখানেও কিন্তু দুটো বেডরুম, দুটো বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং সমন্বয়ে সাজানো হয়েছে। দর্শক, এই ছিল হচ্ছে আর্কিটেকচারাল ড্রয়িংটা। এখন আমি দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, এই জায়গার নিচু জায়গা ছিল, তারপরে এ ধরনের পাইলিং লাগে নাই, পাইলিং বাদে আপনি ফাউন্ডেশনের প্রতি স্কোয়ার ফিটে 1200 টাকা খরচ হবে। প্রতিতলা যদি আমি কাস্টিং করতে চাই তাহলে 650 টাকা স্কোয়ার ফিট খরচ হবে বিম কলাম ছাদে। তাতে টোটাল ফাউন্ডেশন বাদে পুরো এই স্ট্রাকচারটা দাঁড়ায় যাবে আপনার 52 লক্ষ টাকা হইলে। আর এই ধরনের বাড়ি যদি আমি কমপ্লিট করতে চাই, যেটা এটা খুব ডেকোরেটেড বাড়ি, তাহলে 2000 টাকা স্কোয়ার ফিট খরচ হবে ফাউন্ডেশন সহ কমপ্লিট করতে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।